গরু দেখাবো, পাবনা জেলা চ্যালেঞ্জ, তিনটা ফ্লেকভি দেখাবো।
জি জি,
এই ধরনের ফ্লেকভি ইতিপূর্বে কেউ দেখাইছে নাকি দর্শক ভাইরা আজকে বলবে কমেন্টে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, তিনটেই থাকবে ফিলেকবির বকনা না সার বাচ্চা এগুলো।
না, দুইটা থাকবে ষাঁড় বাচ্চা, একটা থাকবে বকনা বাচ্চা, তিনটাই মুন্ডি থাকবে।
গরু কিন্তু মারাত্মক ভিডিও হচ্ছে,
জি
একদম পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিলাম।
গরু যেন ডরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 মার্চ 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি স্বপন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর স্বপন ডেয়ারি ফার্মের মালিক স্বপন ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা সকল কিছু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থেকে থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থাকলে প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি বা কি দেখাবে, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে স্বপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিও।
স্বপন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও দিয়ে থাকেন এবং অফলাইনেও তো ক্রয় বিক্রি করে থাকেন।
জি আল্লাহর রহমতে বেচা কিনা ভালো। আজকে গরু দেখাবো, পাবনা জেলা চ্যালেঞ্জ, তিনটা ফ্লেকভি দেখাবো।
জি জি,
এই ধরনের ফ্লেকভি ইতিপূর্বে কেউ দেখাইছে নাকি দর্শক ভাইরা আজকে বলবে কমেন্টে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, তিনটেই থাকবে ফিলেকবির বকনা না সার বাচ্চা এগুলো।
না, দুইটা থাকবে ষাঁড় বাচ্চা, একটা থাকবে বকনা বাচ্চা, তিনটাই মুন্ডি থাকবে।
জি,
একদম পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিলাম।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, এ ধরনের ফ্লেকভি বাচ্চা কেউ দেখাইতে পারে নাই।
না, ইতিপূর্বে আমার বিশ্বাস দেখাইতে পারে নাই, তারপরে দর্শক ভাইরা দেখে বিবেচনা করে নিবে আজকে।
জি, নাম ঠিকানা পরিচয় জানাবেন আপনার।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে, ফার্মের নাম স্বপন ডেয়ারি ফার্ম।
সকল ধরনের গাভী, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সবকিছু নিয়ে তো কাজ করে থাকেন।
জি, এক কথায় আমি কালেকশন করি একটু কম, কিন্তু সব জাত উন্নত মানের জাত কালেকশন করার চেষ্টা করি, যে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এক কথায়।
জি, মানে কালেকশনে থাকবে কম, কিন্তু জাত মানে থাকতে হবে সেরা।
জি, সেরাই সেরা।
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে।
স্বপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা নিয়ে আসলেন আকর্ষণের এবং চমক করা, তো সবগুলো আজকে বললেন যে পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
জি, আজকে প্রথমেই বলছি পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে ভাই। আজকে যে প্রথমে যেটা দেখাচ্ছি এটা একটা ফ্লেকভি 705-এর বাচ্চা।
জি,
তো বাচ্চাটা দেখেন।
জাত ফিলেকবি ষাঁড় বাচ্চা তো, আর 705-এর বাচ্চা,
জি, ষাঁড় বাচ্চা। জি, বুল নাম্বার 705, গরুটার বয়স অনলি 7 মাস প্লাস।
7 মাসে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
সুন্দর গ্রোথ, মানে এই ধরনের বাচ্চা ইতিপূর্বে কেউ দেখাইছে নাকি আপনিও অনেক প্রতিবেদন করে থাকেন, আপনিই বলেন।
সচরাচর আমি এই ধরনের বকনা বা ষাঁড় বাচ্চা পর্যন্ত দেখাই নাই, তবে আমার চ্যানেল আজকে যারা দেখবে আজকে ফার্স্ট টাইম দেখতেছে।
জি, এই মাথাটা একদম বাইরের দেশের মতো, পাও চারটা আপনার একদম খাটের মতো মোটা মোটা। আর একটা বাচ্চার যে গ্রোথ আর যে ঘাড় মোটা, এই ধরনের বাচ্চা আমরাও ব্যবসা বাণিজ্য করি 2-4 বছর ধরে, কখনো পাই নাই।
জি, জি, আর এটা গ্রোথটা দেখলে বুঝতে পারবে যে এখন কেমন গ্রোথ চলে আসছে 7 মাসে।
জি, 100-য় 100 গ্রোথ চলে আসছে গরুর, মানে চুল পরিমাণ কোনো খুঁত ধরাইতে পারবে না এই গরুটার মধ্যে, কোনো জায়গায় খুঁত ধরতে পারবে না আশা করি দর্শকেরা।
আর বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে মাথাটা একদম সাদা সাদা, পায়ের খুরগুলো সাদা, নিচের অংশটা সাদা।
জি, নিচের অংশ সাদা, লেজ সাদা, খুর সাদা, যেখানে যা লাগে একটা ফ্লেকভির মধ্যে, এর মধ্যে সচরাচর সব কিছু আছে।
তারপরে যে কি তা নেবে বা যারা দেখতেছে তারা বলবে যে কেমন জাত মানে ফ্লেকভি ছিল এটা।
জি,
আর অরিজিনাল তো একদম মুন্ডি হবে, জন্মলগ্ন থেকে তো মুন্ডি, সিংহের কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ, মুন্ডি। জি, সিংহের যদি অস্তিত্ব থাকতো এতদিন উঠে যাইতো।
তারপরে যে কি তা নেবে এখান থেকে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, দাম আজকে এক দামে বিক্রি করব।
দাম রাখছেন কেমন?
দাম চাইলে চাওয়া যায় অনেক টাকা, এগুলা 2 লাখ 2.5 লাখ টাকাও অনেক দর্শক খামারি ভাইরা দাম চায়, দাম চাবো না, একদম 1,55,000 টাকা।
একই দাম 1,55,000।
জি, দরদামের কোনো সুযোগ হবে না।
দরদামের কোনো সুযোগ হবে? একই দাম।
জি,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
ঠিক আছে।
স্বপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আর একটা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে পুরো বডিটা একদম লাল, মাথার অংশটা সাদা, পায়ের খুরগুলো সাদা। এটা কি জাত মানে?
এইটাও ভাইয়া ফ্লেকভি জাতের, এটা একটা 705 নম্বর বলের একটা বাচ্চা। এটার জি, এটাও একদম জি 705 বলের জন্মলগ্ন থেকে মুন্ডি।
ফ্লেকভির এটাও ষাঁড় বাচ্চা আর 705 বুলের। জি,
এটার বয়স একটু বেশি, এটা 10 মাস বয়স, ওটার থেকে এটা একটু বড়।
গরু তো এখন 100% সুস্থ সবল।
প্রতিটা গরু 100% সুস্থ সবল, খানা দানায় 100%, সব কিছুতে 100 100।
জি
দর্শক ভাইরা দেখে শুনে নিবে যে সচরাচর আরও ফ্লেকভি মানুষজন দেখায়, ওইগুলার সঙ্গে তুলনা করবে, যারা চিনে তারা দেখলেই বুঝতে পারবে এক কথায়।
জি জি, দেখলে বুঝতে পারবে যে জাত মানে কেমন ছিল।
জি
শুধু চ্যালেঞ্জ করলো এমনিতে করলো না জাত মানে ভালো আছে।
জি, এইটাও দাম থাকবে যে দর্শক বাহিনী 1,55,000 টাকা একই দাম।
এটার দাম রাখছেন কেমন? 1,55,000 একদম, দরদামের কোনো সুযোগ সুবিধা নেই।
জি, কোনো দামের সুযোগ থাকবে না। এই বাচ্চাগুলো আমরা এক সময় 2 লাখের উপরে বিক্রি করছি, এখন বাজারটা কম, তারপরেও রোজা রমজানের দিন বেশি কথা বলে বিক্রি করবো না, এক দামে বিক্রি করবো 1,55,000 টাকা।
জাত মানে ভালো এবং যদি দামটা সেফ মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
তবে তিনটা দেখাবো, তিনটা তো একসঙ্গে নিলে একটা সুযোগ সুবিধা দেওয়া যাবে।
জি
ভিডিওর 2 নাম্বার এটা সাইড করে দেন। সর্বশেষ 3 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখব। ভাই আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার, এটা কালারটা আসছে লালচে বা কফি কালার, মাথার অংশটা সাদা, পায়ের খুরগুলো সাদা এবং পেটের নিচের অংশটা সাদা। এটা কি জাত মানে?
জি, একটা ফ্লেকভির মধ্যে যা যা দরকার, পা, মাথা, লেজ, আপনার সব কিছুই আছে।
জি
তারপরেও প্রথমত তিনটা বাচ্চাই মুন্ডি বাচ্চা, এটা একটা মুন্ডি বকনা, এটা বকনা বাচ্চা।
জি
এটা মাজাটা যে ভারী, এর গ্রোথটা দেখলে যে কোনো দর্শক ভাই ভাববে ষাঁড় বাচ্চা, কিন্তু ফ্লেকভির মেন বৈশিষ্ট্য এই যে গ্রোথ, আপনার হলো মাথাটা মুন্ডি হবে, মাথাটা সাদা যত বেশি আসবে দেখতে শুনতে সুন্দর লাগে, চাহিদাটাও বেশি। তারপরে পায়ে সাদা, এক কথায় পাগুলা মোটা মোটা, যা কিছু দরকার এর মধ্যে আছে।
তবে দেখা যাচ্ছে ভাই ফ্লেকভি বকরা বা ষাঁড় বাচ্চার দিকে একটু চাহিদাটা বেশি, এটা কেন এত বেশি?
জি, এটা এখন বাংলাদেশের সব থেকে চাহিদা সম্পন্ন গরু হলো ফ্লেকভি, আর এর পার ডে সব থেকে গ্রোথ ফ্লেকভির বেশি।
জি, গ্রোথ ভালো, প্রতি বছর ভালো মানের বাচ্চা নিতে পারে, এখান থেকে তো ভালো মানের দুধও পাওয়া যায়।
জি, ফ্লেকভি হলো ডুয়েল পারপাসের গরু, এটা দুধও পাবে আবার এর গ্রোথটাও আসবে, মাংস লাগে যাবে এর।
চারি সাইডে একদম অল স্কোয়ার।
All square.
এটার বয়স আছে কেমন?
এটার বয়স আছে 8 মাস।
8 মাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি, এটার বয়স এরা 12-13 মাসে হিটে আসে, কারণ এরা কম বয়সে বাড়ন্ত হয় তো, এদের 12-13 মাসে হিটে চলে আসবে।
হিটে যাবে কত মাস বয়স? এখনো 4 থেকে 5 মাস লালন পালন বা ভালোভাবে যত্ন করলে হিটে চলে যাবে।
জি,
যে কোনো ধরনের সিমেন্স থেকে ইউজ করতে পারবে।
না, যে কোনো থেকে এগুলা যেহেতু ফ্লেকভি পার্সেন্ট ভালো, এর মধ্যে ফ্লেকভি করবে আরো উন্নত আসবে, দুধের রেজাল্টটাও ভালো আসবে।
ফ্লেকভি দিলে যত ফ্লেকভি বকনা এবং মুন্ডি দেখা যাবে, ফ্লেকভি দিলে আরো ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
জি জি, এটার দাম থাকবে 1,15,000 টাকা একদম,
এটার দাম রাখছেন কেমন? 1,15,000 একই দাম, কোনোটার কোনো দরদামের সুযোগ নেই।
একই দাম।
তবে তিনটে একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা দেবেন?
তিনটা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
তিনটে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশ, কিন্তু কোনো দরদামের সুযোগ নেই।
জি, সুযোগ থাকবে না।
স্বপন ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number 01829675441।
গরু কিন্তু মারাত্মক ভিডিও হচ্ছে, গরু যেন লড়ে না,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, পেট খালি লাগতেছে না। জি
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি, সুভাষ।
খালি কত লাগবে
আর যেহেতু এগুলো দুধের গাভী না বা প্রেগনেন্ট না, এখানে আসলে দেখবে যে সুস্থ আছে নাকি এবং খাবার দাবারে পরিপূর্ণ নাকি,
জি, সুস্থ আছে কিনা, খাবার দাবার ঠিক আছে নাকি, কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ নিয়ে যাবে। কোনো সমস্যা থাকলে আমার জিনিস আমার কাছে থেকে যাবে।
এবং ভিডিও ফোন তো এগুলো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
স্বপন ভাই গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
পেট ভরিয়ে আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।